জয়মল নামে এক রাজা শুদ্ধমতি, অনির্বচনীয় তাঁর শ্রীকৃষ্ণ পীরিতি। ভক্তি অঙ্গ যাজনে সে সুদৃঢ় নিয়ম, পাষাণের রেখা যেন নাহি বেশি কম। শ্যামল সুন্দর নাম শ্রী বিগ্রহ সেবা, তাহাতে প্রসন্ন নাহি জানে দেবী দেবা। দশ দণ্ড বেলাবধি তাহার সেবায় নিযুক্ত থাকয়ে সদা দৃঢ় নিয়ম হয়। রাজাধন যায় কিবা বজ্রাঘাত হয়, তথাপিও সেবা সমে ফিরি না তাকায়। প্রতিযোগী রাজা ইহা সন্ধান জানিয়া সেই অবকাশ কালে আইল হানা দিয়া। রাজার হুকুম বিনে সৈন্য আদিগণ যুদ্ধ করিতে না পারে করে নিরীক্ষণ। ক্রমে ক্রমে আসি গড় ঘেরে রিপুগণ, তথাপিও তাহাতে কিঞ্চিৎ নাহি মন। মাতা তার আসি করে কত উচ্চধ্বনি, উদ্বিগ্ন হইয়া যে মাথায় কর হানি। সর্বস্ব লইল আর সর্বনাশ হইল, তথাপি তোমার কিছু ভুরুক্ষেপ নইল। জয়মল করে মাতা কেন দুঃখ পাব, যেই দিল সেই লবে তাহে কি করিব? সেই যদি রাখে তবে কে লইতে পারে, অতএব আমা সবার উদ্যমে কি করে? শ্যামল সুন্দর হেথা ঘোড়ায় চড়িয়া যুদ্ধ করিবারে গেলা অস্তর ধরিয়া। একাই ভক্তের রিপু সৈন্যগণ মারি, আসিয়া বান্ধিল ঘোড়া আপন তেওয়ারি। সেবা সমাপনে রাজা নিকষিয়া দেখে, ঘোড়া সর্বাঙ্গে ঘর্ম শ্বাস বহে নাকে। জিজ্ঞাসয়ে মোর অশ্বে সওয়ার কে হইল, ঠাকুর মন্দিরে বা কে আনি রাখি বান্ধিল? সবে কহে কে চড়িল কে আনি বান্ধিল, আমরা নাহি জানি কখন আনিল। সংশয় হইয়া রাজা ভাবিতে ভাবিতে সৈন্য সামন্ত সহ চলিল যুদ্ধেতে। যুদ্ধস্থানে গিয়া দেখে সত্তরের সৈন্য রণশয্যায় শুইয়াছে মাত্র এক ভিন্ন। প্রধান হে রাজা এবে সেই মাত্র আছে। বিস্ময় হইয়া কিহ কারণ কি পুছে। হেনকালে ওই প্রতিযোগী যে রাজা গলবস্ত্র হইয়া করিল বহু পূজা। আসিয়া জয়মল মহারাজার অগ্রেতে নিবেদন করে কিছু করি জোর হাতে। কি করিব যুদ্ধ তব এক যে সেপাই, পরম আশ্চর্য সে ত্রৈলোক্য বিজয়ী। অর্থ নাহি মাগো মুই রাজ্য নাহি চাহ, বরঞ্চ আমার রাজ্য চল দিব লহ। শ্যামল সিপাই সেই বাড়ি লড়িতে আইল, তোমাসনে প্রীতি কি তার বিবরিয়া বল। সৈন্য যে মারিল মোর তারে মুই পারি, দর্শন মাত্রে মোর চিত্র নিল হরি।
জয়মল বুঝিল এ শ্যামলজির কর্মে, প্রতিযোগী রাজা যে বুঝিল ইহা মর্মে। জয়মলের চরণ ধরিয়া স্তব করে, যাহার প্রসাদে কৃষ্ণ কৃপা হইল তারে। তাহা সবার শ্রীচরণে শরণ আমার, শ্যামল সিপাই যেন করে অঙ্গীকার। পাঠান্তে ঠাকুর মাস্টারের সহিত কথা কহিতেছেন। জয় ঠাকুর।